দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
ঈদের দিন প্রথম শো দেখতেই হলে উপচে পড়া ভিড়। সম্প্রতি আজ সারা দেশে 120 সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখতে শুরুতেই উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। হলের বাইরে টিকিটের লাইনে অপেক্ষারত মানুষের ভিড়। কেউ উচ্ছ্বাস প্রকাশ করছে, কেউ টিকিটের জন্য অপেক্ষা করছে। সিনেমা দেখতে এসে একজন বলেন, ভাই সকাল থেকে দাঁড়িয়ে আছি, এতদিন পর শাকিব খানের এত বড় সিনেমা আসছে, মিস করা যাবে না। সত্যি বলতে ঈদ মানেই বাংলা সিনেমার উৎসব, আর শাকিব খানের বরবাদ যেন সেই উৎসবের আলাদা মাত্রা যোগ করেছে। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমা দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।